শিক্ষিত মহল মাজার পছন্দ না করার পিছনে দুইটা কারণ আছে। একটা কারণ হলো আমরা সুন্নি আলেম সমাজ মাজার যে কি কোরআন হাদিসের আলোকে জাতিকে ওইভাবে বুঝাইতে পারি নাই, বোঝানোর চেষ্টা করি না। আর দ্বিতীয় কারণ হলো কোন কোন মাজার এমন এমন শরীয়ত বিরোধী কর্মকাণ্ড করা হয়, যেই কর্মকাণ্ডগুলি দেখে শিক্ষিত মহল তখন মাজার জিনিসটাকে অপছন্দ করা শুরু করে। এই দুইটা, যারা শিক্ষিত মহল, লিটারেট পারসন যারা, তারা মাজার পছন্দ করতে চায় না। তো দুইটা জিনিসই আমাদের খেয়াল করতে হবে। দাদু, কিচ্ছা কাহিনী এটা বলা নিষেধ না, ইসলামী ঘটনা বলা জায়েজ আছে। কোরআন হাদিসের মধ্যে এরকম বহু ঘটনা আছে যেগুলি আমরা জেনেছি, ওটা বলবেন, কিন্তু অবশ্যই দ্বীনের মূল মূল জিনিসগুলো যেগুলি সমাজের মুসলমানদের মাঝে বেশি বেশি প্রচলিত, এগুলি কোরআন হাদিস দিয়ে মানুষকে বুঝিয়ে দিতে হবে। না হয় একটা ভালো জিনিসকেও মানুষ খারাপ মনে করবে। যেমন এখন মাজারের নাম শুনলেই খারাপ মনে করে, মনে করে এটা ভণ্ডামির জায়গা। এই যে দৃষ্টিভঙ্গিটা, এটা কিন্তু রাতারাতি হয় নাই, একদিনে দুই দিনে হয় নাই। আজকে ভার্সিটিতে যান, যে কোনো ভার্সিটিতে গিয়ে দেখেন বেশিরভাগ মানুষ মাজার পছন্দ করে না। কেন পছন্দ করে না, এই কারণগুলি আপনাকে খুঁজে বের করতে হবে এবং এই কারণগুলি সমাধান করে মানুষকে মাজার বা জিয়ারত এই জিনিসগুলি গুরুত্ব বোঝাতে হবে। পাশাপাশি মাজার বা জিয়ারতকে কেন্দ্র করে যেই যেই দূষণীয় কাজগুলি প্রবিষ্ট হয়েছে, কোরআন হাদিস বিরোধী যেই যেই কাজগুলি মাজারকে কেন্দ্র করে, ওই কাজগুলি সর্বসম্মতিক্রমে সবাই মিলেমিশে এগুলি প্রতিরোধ করতে হবে, এগুলিকে বাদ দিতে হবে। সুন্নত তরিকা ইসলামী শিষ্টাচার বজায় রেখে যখন মাজার জিয়ারত আপনি নিজে করবেন, মানুষকে করার জন্য আহ্বান করবেন, তখন এই সুন্দর জিনিসটা সর্বমহলে গ্রহণযোগ্যতা পাবে। প্রিয় ভাই আমার, বন্ধুরা আমার, আরবের মুসলমানরা মারকাত বা মাকবারা এই দুইটা শব্দ বেশি ব্যবহার করে থাকে। মূলত হাদিস শরীফের মধ্যে বা কোরআন শরীফের মধ্যে কবর শব্দটাই বেশিরভাগ এসেছে। অসংখ্য জায়গায় কবর শব্দটা এসেছে। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, এই যে মাকাবির মানে কবর, কবরের কথাটা কোরআন শরীফে অসংখ্য জায়গায় আছে। আমি একটা শুধু উদাহরণ হিসেবে বললাম। হাদিস শরীফের মধ্যে যত শব্দগুলি আসছে প্রায় সবগুলি শব্দের মধ্যে কবর শব্দটা এসেছে। যেমন মানজারা কাবরি, নবীজির কবর মুবারক, ওইটাকে কাবরি শব্দ দ্বারা হাদিসে এসেছে। এমনকি অন্যান্য মুসলমানদের ক্ষেত্রেও কবর শব্দটা দয়াল নবীজি বলেছেন, যেমন নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর, তোমাদের কবর জিয়ারত নিষেধ করেছিলাম। যত হাদিস আপনি দেখবেন বেশিরভাগ হাদিসের মধ্যে আমার দয়াল নবীজি কবর শব্দটা ব্যবহার করেছে। আমাদের শিক্ষিত মহল যারা আছেন তারা তো বাংলা অনুবাদ করা সেই বইগুলি, কিতাবগুলি, হাদিস শরীফগুলি পড়েন, পড়তে গিয়ে দেখেছে সেখানে কবর শব্দ এসছে। কিন্তু আমরা যারা সুন্নি আলেম, আমাদের এখানে একটা দায়বদ্ধতা আছে। এই কবর শব্দ তো আছেই, কিন্তু যেখানে যেখানে মাজার শব্দটা এসেছে, যেখানে যেখানে মারকাদ শব্দটা এসেছে, ওই শব্দগুলি আমরা মানুষকে জানাইতে পারি নাই। যার দরুন অন্য ঘরনার মানুষ যারা, ভিন্ন ঘরনার আলেম যারা, তারা দেখা যায় দয়াল নবীজির ক্ষেত্র কবর শব্দ ব্যবহার করে প্রাধান্য দেয়, রওজা মুবারক শব্দটাকে তারা মানতে চায় নাই। যেমন গত বৎসরও কওমি অঙ্গনের দুই একজন আলেম আল্লাহ রসুলের রওজা মুবারক এই শব্দটা মানতে চায় নাই। তখন আমরা সুন্নি আলেমরা কোরআনের আয়াত, হাদিস শরীফের ইবারত সহ দলিলের পর দলিল দিয়া তাদেরকে বুঝাইতে সক্ষম হয়েছি যে আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিনের কবর মুবারক হলো সবচেয়ে বড় রওজা মুবারক। সুবহানাল্লাহ। এমনকি মুমিনে কামেল যারা, যারা মুমিন বান্দাদের মধ্যে ভালো মুমিন বান্দা মানে আল্লাহর ওলি যারা, তাদের কবরটাও রওজা। এটা আমরা দলিল দিয়ে বুঝাইছি। কিন্তু বুঝাইছি কখন? যখন যারা ভিন্ন ঘরনার তারা আপত্তি তুলছে, এরপরে গিয়া বুঝাইছি। এটা তো ঠেলাত কইরা বুঝাইছি। যদি আগের থেকে আমরা এই বিষয়গুলি মানুষকে বুঝাইতাম আলোচনার ফাঁকে ফাঁকে, শুধুমাত্র কিচ্ছা কাহিনী কেন্দ্রিক না হইয়া আমরা যদি এই সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়গুলি মানুষকে বুঝায় রাখতাম, তাহলে ভিন্ন ঘরনার মানুষগুলি এই কথা বলার সাথে সাথে সাধারণ মানুষই প্রতিবাদ করত, কথা ঠিক কিনা? এই জন্য আমাদের এখানে দায়বদ্ধতা আছে। মাজার শব্দ এবং রওজা অথবা মাকবারা অথবা মারকাদ, এই শব্দগুলি আমাদের বুঝাতে হবে। মনে রাখবেন, মারকাদ মানে বিশ্রাম নেওয়ার স্থান, এটাও ইসমে জরফ, জরফে মাকান। মারকাদ, রাকাদা, ওই যে রাকাদা ইয়ারকুদু, এই যে এইভাবে এই গর্দান থেকে এসেছে মারকাদুন, ইসমে জরফ জরফে মাকান। মারকাদ বিশ্রামের জায়গা, ঘুমানোর জায়গা, ঘুমানোর জায়গা। মুমিন বান্দারা কবরের মধ্যে ঘুমাবে, তাদেরকে ঘুম পাড়িয়ে দেওয়া হবে। আল্লাহর হাবিব বলেন, নাম কা নাউমাতিল আরুস, অথবা অন্য বাবের গর্দানে যদি আমরা এটা মিলিয়ে পড়ি তা হবে নিম কা নাউমাতিল আরুস, তোমরা দুলহা দুলহানির মতো ঘুমিয়ে যাও, ঘুমিয়ে যাও। কোথায়? কবরে। কোথায়? কবরে। ফেরেশতারা মানে মুনকার আর নকির যখন আপনি সওয়ালের জবাব দিতে পারবেন তখন আপনাকে বলবে দুলহা দুলহানির মতো ঘুমিয়ে যাও। এই জন্য কবর মুমিন বান্দাদের জন্য ঘুমানোর জায়গা। এই কারণে পবিত্র কোরআনে আল্লাহ তাআলা ওই মুমিন বান্দাদের কবরকে মারকাত বলেছেন সূরা ইয়াসিনের বায়ান্ন নম্বর আয়াতে। সূরা ইয়াসিনের বায়ান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা কবরকে মারকাত বলেছেন। এটা আপনারা প্রয়োজন দেখে নিতে পারেন, আমি বের করে রাখছি এখানে। আল্লাহ তাআলা বলেছেন যে মান বাআসানা মিন মারকাদিনা, মান মিন মারকাদিনা, কে আমাদেরকে এই বিশ্রামের জায়গা থেকে জাগ্রত করে দিলেন? মানে কবরকে হাসরের ময়দানে কিছু মানুষ তারা বলবে আমাদের এই ঘুমানোর জায়গা থেকে কে তুলে দিল আমাদেরকে। তার মানে বোঝা যাচ্ছে কবর শুধু কবর না, কবর ঘুমানোরও জায়গা, বিশ্রাম নেওয়ারও জায়গা। আল্লাহ নিজে মুমিন বান্দাদের কবরকে ঘুমানোর জায়গা বলেছেন। অতএব শুধু কবর চিনলে হবে না, মারকাদও চিনতে হবে। ও ভাই, শুধু কবর বুঝলে হবে না, মাজারও বুঝতে হবে। শুধু কবর বুঝলেই হবে না, মুমিন বান্দাদের কবর জান্নাতের বাগান হয়, যাকে আরবিতে রওজা বলা হয়, সেই রওজাও তোমাকে বুঝতে হবে। সবগুলি শব্দ শব্দগতভাবে আলাদা আলাদা। একটা হলো রওজা শরীফ, আরেকটা মাজার শরীফ, আরেকটা মাকবারা, আরেকটা মারকাদ, আরেকটা কবর। শব্দ আলাদা আলাদা হলেও বিষয় কিন্তু একটা। তবে এখানে বেশ কম আছে, সব কবর মাজার হবে না, এখানে বেশ কম, সব কবরই কবর অবস্থায় থাকবে, কিন্তু মাজার হওয়ার জন্য শর্ত হলো জিয়ারতে, জিয়ারতের স্থান হতে হবে। এই মারকাদরে ইলিয়াস মেওয়াতির অনুসারীরা বানাইছে মসজিদরে মারকাত, ঘুমাইবার জায়গা। তারা দোয়াদের উচ্চারণ জোয়া করে তো, যার কারণে নাম হয়েছে মারকাজ। মারকাজ আল্লাহর কোরআনে কবরকে বলা হয়েছে মারকাত, আর তাফসিরে রুহুল বায়ানে এবং উমদাতুল কারি শরহে বুখারীর মধ্যে ইমাম বদরুদ্দিন আইনি উল্লেখ করেছেন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা তিনি বলেছেন, তোমরা মসজিদকে মারকাত বানায়ো না, তোমরা মসজিদকে মারকাত বানাবে না, ঘুমাইবার জায়গা বানাবে না। আর আমরা সেই মসজিদকেই মারকাজ বানাইছি, বানাই ওই ছাড়ছি। সাহাবাই কারাম যেটা নিষেধ করেছেন সেই কাজ আমরা করেছি। কি করেছি? মসজিদকে মারকাজ বানাইছি। মারকাজ মানে ঘুমাইবার জায়গা। মসজিদ মূলত ঘুমানোর জায়গা না, এটা ইবাদতের জায়গা। প্রিয় ভাই আমার, এমনিতে নামাজ পড়তে পড়তে ক্লান্ত হয়ে গেছেন, একটু শুইছেন, পাঁচ দশ মিনিট একটু গড়াগড়ি করে আবার উঠে চলে গেছেন, এটা নিষেধ না। কিন্তু রাত্রি যাপন আবাসিক হোটেলের ন্যায়, আবাসিক হোটেলের ন্যায় রাত্রি যাপন করা, মসজিদে ঘুমানো, এইটা নিষেধ। এই রাত্রি যাপনের কারণেই বলা হয় মার্কাত, ঘুমার জায়গা, বিশ্রামের জায়গা। এই জন্য আমার এই কথাগুলি নেগেটিভ নেবেন না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীকে দেখলেন মসজিদে ঘুমাইতেছে, মসজিদে উনি ঘুমাচ্ছে। এই দৃশ্য দেখে প্রিয় নবীজি বরকতের কদম মুবারক তার শরীরে লাগিয়ে বললেন, হে অমুক, তুমি উঠো, এখানে ঘুমাচ্ছ কেন? সুবহানাল্লাহ বলেন। তার মানে মসজিদে রেসিডেন্সিয়াল হিসেবে, আবাসিক স্থান হিসেবে মার্কাজ বানায় নেওয়া, ঘুমাইবার জায়গা বানায় নেওয়া আল্লাহ রসুল পছন্দ করতেন না। যেটা আল্লাহ রসুল পছন্দ করতেন না সেটা আমরা করছি। তো এই ধরনের কাজ থেকে আমাদের বিরত থাকতে হবে। মসজিদকে ইবাদতের জায়গা বানাতে হবে। ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব তারাও যদি মসজিদে ঘুমাইতে চান তাও এতেকাফের নিয়তে ঘুমাইতে হবে। আর ইমাম যদি নিয়মিত থাকতে চান তাদের আলাদা রুম বানাই দিতে হবে মসজিদের বাইরে।
খবরদার, মসজিদে ঘুমাইতে হলে এতেকাফ লাগবে, এতেকাফ ছাড়া মসজিদে ঘুমানো যায় না। এতেকাফের জন্য শর্ত আবার রোজা রাখা। এতেকাফের জন্য শর্ত কি? রোজা রাখতে হবে। রোজা ছাড়া এতেকাফ হয় না। দয়াল নবীজি বলেছেন লা এতেকাফা ইল্লা বিসাউম, রোজা ব্যতীত সাওম হয় না, এতেকাফ হয় না, রোজা ব্যতীত এতেকাফ হয় না। প্রিয় নবীজির হাদিস, মারফু হাদিস, আবু দাউদ শরীফ সহ বহু কিতাবে হাদিস আছে এটা। এই জন্যে আপনি যদি মসজিদে ঘুমাইতে চান জায়েজ আছে। কখন? যখন আপনি এতেকাফকারী হবেন। এতেকাফ করতে হলে আপনাকে শর্ত দেওয়া হয়েছে রোজা রাখতে হবে। এখন এতেকাফ তিন রকম আছে, এতেকাফ তিন রকম আছে। অনেক ক্ষেত্রে আমাদের অনেক ভাইয়েরা মনে করেন যে নফল এতেকাফের ক্ষেত্রে রোজা রাখা শর্ত না। ওনাদের কথাটা একেবারে ভুল না। ইমাম মুহাম্মদ ইবনে হাসান আশ-শাইবানী রহমাতুল্লাহ আলাইহি তিনি ফাতোয়া দিয়েছেন যে নফল এতেকাফের ক্ষেত্রে রোজা রাখা শর্ত নয়। কিন্তু এই ইমাম মুহাম্মদ ইবনে হাসান আশ-শাইবানী রহমাতুল্লাহ আলাইহি তিনি এককভাবে এই ফতোয়া দিলেও চূড়ান্ত পর্যায়ে ফাইনালি তিনি পরবর্তীতে ইমাম আবু হানিফা, ইমাম আবু ইউসুফ ওনাদের সাথে একমত পোষণ করে, ঐকমত্য পোষণ করে বলেছেন, সবাই একমত হয়ে বলেছেন লা এতেকাফা ইল্লা বিসাউম, রোজা ব্যতীত এতেকাফ হবে না। তার মানে বোঝা যাচ্ছে ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি যদিও বলেছেন যে নফল এতেকাফের ক্ষেত্রে রোজা রাখা শর্ত না, কিন্তু পরবর্তীতে উনি ইমাম আবু হানিফার সাথে একমত হয়ে গেছেন, ইমাম আবু ইউসুফ সহ অন্যান্য ইমামদের সাথে উনি একমত হয়ে গেছেন। অতএব ভাই আমার, বন্ধুরা আমার, কে কোন দল করেন আমি জানি না, আমি যেটা বলছি এটা জেনে গবেষণা করে তাহকিক করে বলছি। মসজিদ আপনি ঘুমাইতে পারবেন যদি আপনি এতেকাফ করেন, আর এতেকাফ করতে হলে রোজা রাখতে হবে। তিন বেলা খাইয়া খাইয়া রোজাও হয় না, আর রোজা ছাড়া এতেকাফও হয় না। একটা উসুল বলে দেই, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি মাসআলা দিয়েছেন একরকম, আর ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি মাসআলা দিয়েছেন আরেক রকম, অথবা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি মাসআলা দিয়েছেন একরকম, ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি মাসআলা দিয়েছে আরেক রকম। এরকম যদি ইখতিলাফপূর্ণ মাসআলা হয়, একজন ইমামের মাসআলা একরকম, আরেকজন ইমামের মাসআলা আরেক রকম, এরকম যদি ইখতিলাফ মতানৈক্যপূর্ণ মাসআলা হয় এবং সেক্ষেত্রে পরবর্তীতে কোনো মুজতাহিদ কোনো একটা মাসআলাকে প্রাধান্য দেয় নাই, আসাহ বা সহিহ বা ওহুয়া ওহুয়াল মুখতার অথবা ওয়া আলাইহিল ফাতাওয়া ওয়া বিহি ইউফতা, এই ধরনের শব্দ চয়নের মাধ্যমে কোনো একটাকেও প্রাধান্য দেন নাই, এক্ষেত্রে হেদায়ার মুকদ্দমার মধ্যে উল্লেখ রয়েছে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ফতোয়াকে প্রাধান্য দিতে হবে, বাকি ফতোয়াকে প্রাধান্য দেওয়া যাবে না।
এই উসুলটা মনে রাখবেন। মসজিদে এতেকাফ করার ক্ষেত্রে নফল এতেকাফ হলে রোজা রাখা শর্ত না, এটা ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহির ফতোয়া। আর নফল এতেকাফের ক্ষেত্রেও রোজা রাখতে হবে, এটা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ফতোয়া। যেহেতু উস্তাদ আর শাগরিদের মধ্যে ইখতিলাফ হয়েছে এবং দুইজনের মধ্যে কোনো মাসআলাকে প্রাধান্য দেওয়া হয় নাই, এই হেতু উসুল মোতাবেক ইমাম আবু হানিফার মাসআলাকে আপনাদের গ্রহণ করতে হবে, এটাই নিয়ম, এটাই হলো উসুল মূলনীতি। এই জন্য মসজিদে ঘুমাইতে হলে আপনাকে রোজা রাখতে হবে, এতেকাফ করতে হবে এবং রোজা রাখতে হবে। যারা মসজিদকে মার্কাত বানাইছেন, ঘুমাইবার জায়গা বানাইছেন, তাদের উদ্দেশ্যে এই কথাগুলি আমি বললাম মাঝখানে, ওই কথায় কথায় আসে, কারণ বিষয়টা তো বুঝতে হবে। মার্কাত মানে কি, মার্কাজ জিনিসটা কি, যেটা কবরের ক্ষেত্রে আল্লাহর কোরআনে আছে, কবরকে আল্লাহ মার্কাজ বলছে, তাই এটা বুঝতে হবে না? ওই বুঝাইতে যে এতগুলি কথা বলে ফেললাম আর কি। আলোচনা তো এমনই হয়, একটা কথা বলতে গেলে সংশ্লিষ্ট এটার সাথে সংশ্লিষ্ট কথাগুলি এসে যায়, এ থেকে আবার বেজার না।